বন্ধুরা, আপনাদের মাঝে আবারও একটি নতুন অ্যাপস নিয়ে আমি হাজির হলাম, বিডি টিউটোরিয়াল। তাহলে দেরি না করে চলুন, বিরতির পর আবার ফিরে আসছি। বিরতির পর ফিরে আসলাম। আমরা সেই অ্যাপসের সাথে আপনাদের এখন পরিচয় করিয়ে দেব। তাহলে প্রথমে আমরা প্লে স্টোরে যাব। আর যারা প্লে স্টোরে না যেতে পারেন, আমার ডিসক্রিপশন বক্সে অ্যাপসটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। প্রথমে প্লে স্টোরে আসলাম। প্লে স্টোরে এসে আপনারা সার্চ করবেন নেভি নেভিংটন নেভিংটন N N A N A B I N A B I. দেখুন বন্ধুরা, নেভিংটন বেয়ার অপশনটি দেখুন প্রথমে চলে এসেছে। এই যে অপশনটি, আপনারা এটি লিখে সার্চ করবেন। তাহলে দেখুন এই যে বন্ধুরা, সরি বন্ধুরা, এই যে বন্ধুরা তিন নাম্বার যে অ্যাপসটি আছে, আপনারা এই অ্যাপসটি ক্লিক করবেন, কারণ এই অ্যাপসটি খুব ভালো মানের অ্যাপস। এই অ্যাপসটি আমরা যারা মোবাইলে ব্ল্যাক বাটন কাজ করে না উপরে, আমরা তাদের জন্য আমরা এই টিউটোরিয়াল বানিয়েছি, কারণ ব্ল্যাক বাটনে কাজ না করলে এটা খুবই সমস্যামূলক। সেই জন্য আপনাদের জন্য আমি এই টিউটোরিয়ালটি আনলাম। তাহলে বন্ধুরা প্রথমে ওপেন করলাম, তারপর দেখতে পাচ্ছেন গো ওয়েন্ট লেখা, এটার মধ্যে গো ওয়েন্ট গোর মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে আমার সেটিংয়ের মধ্যে আমার আমারটার মধ্যে সেটিং করে নিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুঃখিত বন্ধুরা দুঃখিত বন্ধুরা, তারপর দেখতে পাচ্ছেন যে এই যে তিন নাম্বার অপশনটা, এই যে তিন নাম্বার অপশনটা, এই অপশনটাতে আমি ক্লিক করব। আপনাদের সেটিংয়ের মাঝে আপনারা সেটিং করে নেবেন। এই যে অপশনটা ক্লিক করলাম, তারপর এই যে এই অপশনটা অন করে দেব। দেখুন অন করে দিলাম। এই যে দেখুন, তারপর ওকেতে ক্লিক করব, তারপর ওকেতে ক্লিক করব।
তারপর ওকেতে ক্লিক করবো। এই যে ওকেতে ক্লিক করলাম, এই যে দেখুন বন্ধুরা, দেখতেই তো পারছেন, এই যে দেখতেই তো পারছেন, এই যে আমার অপশনটি চলে এসেছে। এখন বন্ধুরা যাদের যাদের ব্ল্যাক বাটন কাজ না করে তারা এভাবেই কাজ করিয়ে নিতে পারেন সহজে। তাহলে বন্ধুরা এবার এই পর্যন্তই, পরবর্তী টিউটোরিয়াল আবার দেখা হবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি খুব ভালো মানের ভিডিও দিই মোবাইল সম্পর্কে, পরবর্তী টিউটোরিয়াল পাওয়ার জন্য। আর লাইক শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। তাহলে আসি বন্ধু, আজ এই পর্যন্তই, পরবর্তী টিউটোরিয়ালে দেখা হবে। আর বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী টিউটোরিয়াল পাওয়ার জন্য।